আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আপনারা দেখতেছেন একটি লটকন গাছ। লটকন গাছে পর্যাপ্ত পরিমাণ লটকনের গুটি চলে আসছে। এ সময় লটকন গাছে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, যেমন গুটি ঝরা, গাছের পাতাগুলো পোকে আক্রমণ করা, পাতাগুলো ছিদ্র ছিদ্র হওয়া। এজন্য আপনারা কি কি পদক্ষেপ নিতে পারেন বা গাছের কি পরিচর্যা করবেন সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করব। আপনারা দেখতেছেন এই লটকন গাছে অনেক গুটি চলে এসেছে। এই গাছের বয়স 5 থেকে 6 বছর। গত 2 বছর আগে গাছে লটকন এসেছে, অনেক কম পরিমাণে এসেছে। এবছর এই গাছে সবচেয়ে বেশি লটকন এসেছে। সেক্ষেত্রে গাছের গোড়ার দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন অনেক গুটি ঝরে যাচ্ছে। গুটি ঝরা এটা নতুন কিছু নয়। লটকন গাছের প্রাকৃতিক নিয়মে কিছু গাছের ধারণ ক্ষমতার উপর নির্ভর করে গুটি ঝরে যায় এবং কিছু কিছু সময় আপনাদের ছত্রাকের আক্রমণ অথবা গাছে পানি নিষ্কাশনের ব্যবস্থা বা পর্যাপ্ত পরিমাণ সেচ না দেওয়ার কারণে আপনাদের গাছের গুটিগুলো ঝরে যেতে পারে। সেক্ষেত্রে এখন প্রচণ্ড গরমের সময় মাটি শুকিয়ে যায়, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ গাছের গোড়ায় পানি সেচ দিতে হবে।
When you hear a notification chime, you can press and hold the action button to listen to the notification.
এবং পরবর্তী সময় যদি দেখতে পান আপনাদের গাছে অনেক বেশি পরিমাণে গুটি ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে গাছের লক্ষণ অনুযায়ী যেমন ছত্রাকে আক্রমণ করলে আপনাদের গাছের গুটির গোড়ায় বটার দিকে কালো হয়ে যে গুটি ঝরে যায়, সেক্ষেত্রে বুঝতে হবে আপনাদের গাছে ছত্রাকে আক্রমণ করেছে। আপনারা এই ছত্রাক আক্রমণ রোধের জন্য অবশ্যই কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের যে কোনো কোম্পানির ছত্রাকনাশক আপনারা প্যাকেটের নির্দেশনা অনুযায়ী মিশিয়ে পানিতে মিশিয়ে ভালো করে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। সেক্ষেত্রে আপনাদের এই লটকন গাছের ফলন অনেক ভালো হবে। আমার এই লটকন গাছের গুটিগুলো ঝরে যাওয়ার কারণ এর গোড়ায় পানি সেচ না দেওয়ার কারণে গোড়ার মাটিগুলো শুকিয়ে গেছে এবং এর ফলন ভালো হওয়ার জন্য লটকনের সাইজগুলো বড় ও সুন্দর কালার হওয়ার জন্য আমি যে ওষুধগুলো ব্যবহার করব আপনাদের স্ক্রিনে দেখিয়ে দেব। সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড লিটারে 5 গ্রাম মিশিয়ে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলে আপনারা ভালো ফলাফল পাবেন। আপনাদের গাছের গুটিগুলো ঝরবে না। যদি ছত্রাক আক্রমণ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এ থেকে পরিত্রাণ পাবেন এবং গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি দিবেন। খেয়াল রাখবেন গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে। এবং গাছের ফলগুলো সুন্দর ও বড় করার জন্য আপনারা কিছু ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন পিজিআর ব্যবহার করতে পারেন, ফ্লোরা বা প্রোটোজিম। এবং এর সাথে আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের গাছের লটকনের দানাগুলো অনেক পুষ্ট হবে এবং আপনাদের লটকনগুলো সাইজগুলো অনেক সুন্দর বড় হবে। দর্শক, আপনাদের লটকনের পরিচর্যা বিষয়ে এই সময়ে কি কি পরিচর্যা করবেন সংক্ষেপে আলোচনা করলাম এবং পরবর্তী সময়ে এই গাছের আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। অবশ্যই সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।